অল অপশন অটো 1500 সিসি।
কোন গাড়ি ওনারটা কিন্তু এটা এখন পর্যন্ত রেখেছে। যাদের বাজেট কম কিন্তু লাগবে একটা গাড়ি, একটা ভালো গাড়ি, একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি অথবা একটা 100 গাড়ি খুঁজছে, তাদের জন্য হতে পারে আজকের এই ভিডিওটি। আমরা এসে পড়েছি খান কার সেন্টার এবং আমাদের সাথে আছে খান কার সেন্টারের ওনার খান আঙ্কেল। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম আঙ্কেল, কেমন আছো?
এই তো ভালো। তো আজকে কি গাড়ি নিয়ে আসছেন?
আজকের আমি একটা 100 গাড়ি দেখাবো।
জি
এটা হলো 1500 সিসি অল অপশন অটো। এটার মডেল হলো 1993, রেজিস্ট্রেশন হলো 1999।
জি,
একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। হ্যাঁ, এবং যা কিছু আছে সবই একদম অরিজিনালে আছে।
এই দেখেন লাইট, গাড়ির গ্রিল। এটা হচ্ছে ঢাকা মেট্রো 13 সিরিয়ালের একটি গাড়ি, দেখতে পাচ্ছেন লাইটগুলোর কন্ডিশন গুলো কিন্তু এখনো খুবই ভালো অবস্থায় আছে। আমরা যদি দেখি গাড়ির গ্লাসের অংশটা, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এখনো ভালো ফ্রেশ কন্ডিশনে কিন্তু আছে। আর এই হচ্ছে গাড়ির যেটা হচ্ছে চাকার অংশটা, চাকাটা যদি দেখেন এখনো ভালো অবস্থায় আছে। যদি দেখাই গাড়ির ইন্টেরিয়রের অংশটা, আপনাদের দেখাচ্ছি এখান থেকে, দেখতে পাচ্ছেন এখনো অরিজিনাল যে টয়োটার যে এফএম রেডিওটা ছিল, রেডিও প্লেয়ারটা, এটা কিন্তু এখনো আছে। আর দেখতে পাচ্ছেন এই হচ্ছে যেটা হচ্ছে সেন্ট্রাল কন্ট্রোলের অংশটা। যদি দেখাই গাড়ির এখান থেকে আমি আপনাদের যেটা হচ্ছে কি বলে স্টিয়ারিং এর অংশ, দরজার প্যাড, এটা তো অল অপশন অটো গাড়ি নাকি?
হ্যাঁ হ্যাঁ, অল অপশন অটো 1500 সিসি,
1500 সিসি দেখতে পাচ্ছেন। এখানে একটু কভারটা আছে, দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে গিয়ার স্টিকের অংশটা, গ্লাভ বক্স। গাড়িটা কিন্তু কম্পোনেন্ট গুলো প্রত্যেকটা কম্পোনেন্টই এখনো খুবই ফ্রেশ অবস্থা আছে। সচরাচর আপনারা এইসব পুরোনো গাড়িতে দেখেন কি এসি ভেন্ট নষ্ট, এগুলো কাজ করেন। আপনারা যদি দেখেন এটা কিন্তু এখনো ভালো আছে। তো এটার যে প্রিভিয়াস ওনার ছিল উনি কিন্তু গাড়িটা কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু গাড়িটা মেনটেন করে রেখেছে। দরজার প্যাডটা যদি দেখেন, চারটা দরজার প্যাডই গাড়ির এত বছর হিসাবে কিন্তু অনেক ফ্রেশ অবস্থা আছে, একবার নতুন।
অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ।
যদি দেখেন এই হচ্ছে দরজার প্যাডের কন্ডিশনটা, এখনো খুবই ফ্রেশ অবস্থায় কিন্তু আছে। যদি দেখায় গাড়ির প্যাসেঞ্জার ভিউর অংশটা, যদি দেখেন গাড়ির উপরে যেটা হচ্ছে সিলিং এর অংশ, নিচের ফ্লোর এখনো খুবই ভালো অবস্থা আছে। নতুন সিট কভার লাগানো আছে, আপনারা যদি দেখেন অনেক সুন্দর অবস্থায় কিন্তু আছে। যদি দেখাই একবারে যেটা হচ্ছে পিছনের চাকার অংশটা, এটা ভালো অবস্থায় পেয়ে যাচ্ছে। এখন হচ্ছে আমরা একবারে পিছনে যদি দেখাই, পিছনের গ্লাস এখন অরিজিনাল অবস্থা আছে এবং এখান থেকে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এসি লিমিটেড করোলা। ব্যাকলাইট গুলো দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু এখনো ভালো অবস্থায় কিন্তু আছে। আপনাদের এখান থেকে আমি আপনাদের দেখিয়ে দিই। আচ্ছা, এই হচ্ছে ওভারঅল এই পাশের অংশটা। এখানে জায়গা কম থাকার কারণে ভালোভাবে দেখানো যাবে না, বাট আমি আপনাদের একটি আইডিয়া দিয়ে দিই। দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু গাড়িটা কিন্তু খুবই ওয়েল মেনটেন গাড়ি ছিল, পার্সোনাল ইউজ গাড়ি ছিল, ওনারে কিন্তু সুন্দরভাবে মেনটেন করে রেখেছে। আপনারা বলতে পারেন চাপাবাজি অথবা বলতে পারেন চাপাবাজি করছে। আপনারা যখন ফিজিক্যালি আসবেন
ফিজিক্যালে আসবে এবং দেখবে, তখন তাদেরকে এটা মানানো যাবে, বিশ্বাস করবে।
তখন তাদের পার্সপেক্টিভটা ক্লিয়ার হতে পারে। আমরা এখন এসে পড়েছি গাড়ির পিছনের অংশে। এটা তো সিএনজি নাকি?
হ্যাঁ, সিএনজি করা, 60 লিটার।
6 লিটারের। আপনাদের যদি দেখাই, দেখতে পাচ্ছেন এখনো কিন্তু ভালো অবস্থা আছে। আর একটা জিনিস যদি দেখেন, এটা তো মনে হয় অরিজিনাল একেবারে যে জাপান থেকে এসেছে, আপনারা যদি দেখেন এখন পর্যন্ত কিন্তু গাড়ির ওনারটা কিন্তু এটা এখন পর্যন্ত রেখেছে।
হ্যাঁ হ্যাঁ, একদম অরিজিনালটা।
আপনারা যদি দেখেন এই হচ্ছে, এটা কিন্তু সচরাচর থাকেই না। আমি অ্যাকচুয়ালি আমার ফার্স্ট টাইম দেখতেছি যে একটা গাড়ির ওনার 100 গাড়ি, এত পুরনো একটা গাড়ি, 2 দশক আগের গাড়িতে এখনো অরিজিনালি তারা যে যেটা হচ্ছে স্পেয়ার চাকার যে কভারটা এটা এখনো রেখেছে।
100 গাড়ির,
তো অবশ্যই একটা আইডিয়া পেতে পারেন গাড়িটা কেমন কন্ডিশনে আছে। আমরা এখন এসে পড়েছি গাড়ির ইঞ্জিন রুমের অংশতে। আচ্ছা আঙ্কেল, আমরা যদি সাইডটা দেখি, চ্যাসিস গুলোর অবস্থা দেখতে পাচ্ছেন, এগুলো কেমন অবস্থা আছে
হ্যাঁ, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
আপনারা দেখলে বুঝতে পারবেন। ইভেন হিট কাভারের যদি অংশটা দেখেন, এটা কিন্তু এখনো খুবই সুন্দর অবস্থায় কিন্তু আছে। তো গাড়িটা কিন্তু খুবই ইউজও কিন্তু ওরকম ভাবে পারফেক্টলি ইউজ হয়েছিল। দেখতে পাচ্ছেন গাড়ির কর্নার গুলো। আর ইঞ্জিনের অবস্থাটা কেমন এখন?
এখন খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম সাউন্ডলেস একটা ইঞ্জিন, কোনো প্রকার কোনো নকিং নাই, কোনো ঝাঁকি নাই, কোনো কিচ্ছু নাই।
জি
আমি বলবো যে আপনারা প্র্যাকটিক্যালে আসেন, প্র্যাকটিক্যালে আসলেই গাড়িটা দেখতে পারবেন যে কত সুন্দর।
আচ্ছা, এই গাড়িটা একবার না একবার এসে আপনারা ফিজিক্যালি এসে দেখুন, কারণ গাড়িটা কিন্তু খুবই সুন্দর কন্ডিশনে আছে। আর আচ্ছা আঙ্কেল, আপনাদের লোকেশনটা কোথায়?
আমার লোকেশনটা হলো ঢাকা মোহাম্মদপুর বুদ্ধিজীবী 2 নাম্বার গেটের বিপরীত সাইডেই খান কার সেন্টার।
জি
আর স্ক্রিনে যেই নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কল করলেই আমাকে পেয়ে যাবে।
আচ্ছা, এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছেন কত?
এটার আস্কিং প্রাইস হলো 5,20,000 টাকা।
দামাদামি করার সুযোগ আছে।
হ্যাঁ, দামাদামি করার সুযোগ।